আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইচএসসি পরীক্ষার্থী 2025। গত ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে এইচএসসি পরীক্ষার্থীদের প্রশ্ন ফাঁস হয়েছে বা চুরি হয়েছে, এরকম একটা ঘটনা যেটা রাজশাহী বোর্ডের অধীনে নওগাঁ জেলায় হয়েছে। সেই বোর্ড বা সেই অঞ্চলগুলোতে কিভাবে পরীক্ষা নেবে তা নিয়ে আজকের ভিডিও। সেখানে কি হয়েছিল যে প্রশ্নগুলো যে লকারে রাখা হয়েছে বা যে বক্সের মাধ্যমে সেই থানাতে প্রশ্ন হস্তান্তর করেছে, সেখানে কিন্তু প্রশ্ন কিছু ছিঁড়া পেয়েছে, মানে ওই বক্সটা ছিঁড়া পেয়েছে, এরকমই তারা বলেছে। এবং নওগাঁ থানা কিন্তু এটা স্বীকার গেছে যে তাদের প্রশ্নতে কিছুটা এলোমেলো হয়েছে। সবশেষ এই ঘটনা যখন শিক্ষা বোর্ডের কাছে পৌঁছায় তখন তারা কিন্তু একটা প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে। চলো দেখে আসি কি প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড রাজশাহী এর আওতাধীন নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার সরকারি এমএম ডিগ্রি কলেজের জন্য বরাদ্দকৃত এইচএসসি পরীক্ষা 2025 এর প্রশ্নপত্রের 3টি ট্রাঙ্ক ধামইরহাট থানার লকার রুমে সংরক্ষণ করা হয়। প্রশ্ন সর্টিংয়ের সময় একটি ট্রাঙ্ক তালা খোলা অবস্থায় পাওয়া যায় এবং ইতিহাস দ্বিতীয় পত্রের বিষয় কোড 305 এক প্যাকেট প্রশ্ন লকার রুমের এক কর্নারে পাওয়া যায়। উক্ত প্যাকেটের কিছু প্রশ্ন ছেঁড়া থাকলেও প্রশ্নপত্রের সংখ্যা সঠিক পাওয়া যায় মর্মে জেলা প্রশাসক নওগাঁ নিশ্চিত করেছেন। এ বিষয়ে প্রকৃত ঘটনা উদ্ঘাটনে ও দায়ী ব্যক্তিবর্গ চিহ্নিতকরণের জন্য জেলা প্রশাসন নওগাঁ কর্তৃপক্ষ 3 সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করা হয়েছে। উল্লেখ্য, ইতিহাস দ্বিতীয় পত্রের বিষয় কোড 305 যে সেটের প্রশ্ন খোলা অবস্থায় পাওয়া যায়, সকল কেন্দ্রের সেই সেটের প্রশ্ন বাতিল করা হয়েছে। একই বিষয়ের প্রশ্নপত্রের ভিন্ন কয়েকটি সেট বোর্ডের কাছে সংরক্ষিত থাকায় পরীক্ষা গ্রহণে কোনো জটিলতা তৈরি হবে না। Professor doctor Khandakar Ehsanul Kabir, chairman, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। তো দেখো কি বলেছে তারা, যারা মানবিক থেকে পরীক্ষা দিবা, যে ইতিহাস দ্বিতীয় পত্র 305 নাম্বার কোড, এই প্রশ্নপত্র কিন্তু খোলা অবস্থায় পাওয়া গেছে। মানে জেলা প্রশাসন এতটুকু দাবি করতেছে যে প্রশ্নপত্রগুলো ঠিকই পাওয়া গেছে, মানে যত কপি ছিল ততগুলো পাওয়া গেছে, কিন্তু ওই লকারটা বা ওই বক্সটা ছেঁড়া পাওয়া গেছে, তার মানে প্রশ্ন ফাঁস হয়ে গেছে। এখন একই প্রশ্ন, যেমন ইতিহাস দ্বিতীয় পত্র কয়েকটি সেটে পরীক্ষা হয়, দেখা গেছে ক সেট, এই সেট কি করছে সব দেশের কেন্দ্রগুলোতে পৌঁছাইছে। এখন আরেকটা সেট বোর্ডের কাছে ছিল, এখন যেহেতু ক সেট কি হয়েছে ফাঁস হয়ে গেছে, তো এক জায়গায় ফাঁস হওয়া মানে কি সারা দেশেই ফাঁস হয়ে যাওয়া। এখন শিক্ষা বোর্ড কি বলছে যে এই ক নাম্বার সেট বাদে আরো কয়েক সেট প্রশ্ন বোর্ডের কাছে সংরক্ষিত আছে, সেক্ষেত্রে যে সেটটা পাবলিশ হয়ে গেছে বা ফাঁস হয়ে গেছে এই সেট সারা দেশের সবগুলো বোর্ড থেকে বাতিল ঘোষণা করেছে এবং বাড়তি যে সেট কোডের প্রশ্নগুলো আছে তাদের কাছে সেগুলো দিয়ে কিন্তু পরীক্ষা চালিয়ে নিবে। তো এই ছিল আজকের ভিডিও। নওগাঁ জেলাতে যে প্রশ্ন ফাঁস হয়ে গেছে এর বিপরীতে কি করবে শিক্ষা বোর্ড বা কি সিদ্ধান্ত নিয়েছে সেটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এসএসসি এবং এইচএসসি সংক্রান্ত সকল তথ্য সঠিক সময় সবার আগে পেতে TARGET UNIVERSITY25 চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। আর যদি তুমি আমাদের ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথেই থাকো। দেখা হবে পরবর্তী যে কোনো আপডেটমূলক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।